Hi guys, good morning, welcome back to my channel MANASI'S Passion. আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও অনেক অনেক ভালো আছি। কারেন্টটা কিন্তু একটু বিরক্তি করে মারছে, সবসময় কারেন্টটা যাচ্ছে আর আসছে। সাড়ে চারটের সময় আজকে দিনটা আমি শুরু করলাম। বিছানাটাকে একটু ঠিক করে নিয়ে তারপর আমি চলে যাব একদম ফ্রেশ হতে। তো ফ্রেশ ট্রেশ হয়ে নিই একটু, তারপরে আমি আজকের দিনটা তোমাদের সাথে শেয়ার করব কিভাবে কাটাতে চলেছি। আট থেকে দশ ঘন্টা আমি পড়বো। আমার মতো যারা হাউসওয়াইফ আছো তাদেরকে অনেক অনেক মোটিভেশান দেওয়ার চেষ্টা করব। একটু মেডিটেশন করে নিচ্ছি আর একটু ফ্রি হ্যান্ড করে নেব, তাতে আমার কিন্তু মাইন্ড অনেক ফ্রেশ হয়ে যায়, অনেক এনার্জি পাই পড়ার জন্য, অনেক মোটিভেটেড থাকতে পারি সারাদিনটা। সকালবেলা ঘুম থেকে উঠে একটু মেডিটেশন করা উচিত প্রত্যেকে যারা পড়াশোনার সাথে যুক্ত আছো। সারাদিনের বিভিন্ন চিন্তাভাবনা থেকে দূরে থাকা যায়। টুডে লিস্ট আজকে আমি বানিয়ে নিয়েছি সারাদিন কিভাবে চলবো। পাঁচটা থেকে আজকে আমি ইংলিশ পড়া শুরু করেছি। ইংলিশের মধ্যে আজকে রয়েছে অ্যান্টোনিমস আর সিনোনিমস, যার আগের দিন তোমরা দেখেছিলে আমি পড়েছিলাম কোনটা বলো তো, এইচটা। আর আজকে দেখো আমি পড়ছি জিটা। জিটা আজকে আমি রিভাইজ করে নিচ্ছি। তো যাদের যাদের জি ওয়ার্ডগুলো মুখস্থ আছে তারা কিন্তু আমাকে কমেন্ট করে জানাবে। যারা আমার ব্লগ থেকে এনার্জি পাও, মোটিভেশান পাও, নিজের পড়ার আবার পড়াতে ফিরে এসেছো, তারা একটা লাইক করে দিও, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো। আমি কিন্তু তোমাদেরকে আরও আরও মোটিভেশান দেবো। যারা হাউসওয়াইফ আছো, একদমই পড়াশোনার সঙ্গে টাচে নেই, তারাও সেন্ট্রালের চাকরি বা রাজ্য সরকারের চাকরির প্রিপারেশন নিতে পারবে। আমি মুখস্থ করার পরে দেখে নিচ্ছি নিজের কতটা মনে আছে, সেই অনুযায়ী আমি খাতায় একটুখানি লিখে নিচ্ছি। লেখার সঙ্গে সঙ্গে কিন্তু আমার বানানগুলো মুখস্থ হয়ে যাবে, যাতে এরর কারেকশানে আমার বানানে ভুল না হয়। ইংলিশে বানানটা কিন্তু অনেক সময় ভুল হয়ে যাওয়ার চান্স অনেক বেশি থাকে। আমার নিজের হয়, এই জন্য আমি জানি, তোমাদেরকে বলে দিলাম। এই জন্য লিখে লিখে প্র্যাকটিস করার চেষ্টা করি সব সময়। ওয়ার্ডগুলো খুবই কঠিন, মনে রাখা অনেক শক্ত, তো সেই জন্য বারবার রিভাইজ করে পড়ে নিয়েছি। এটা পড়ার পর আমি চলে এসেছি ভয়েস চেঞ্জ, যেটা টেন্স অনুযায়ী হয়, present tense, past tense, future tense, এদের যত ভাগ আছে প্রত্যেকটা ভাগগুলোকে আমি রিভাইজ করে নিচ্ছি, কারণ এগুলো না আমি সত্যিই খুব ভুল করি। ইংলিশটা যেহেতু আমার কঠিন সাবজেক্ট, এজন্য সকালবেলা দুই থেকে আড়াই ঘন্টা আমি ইংলিশটা পড়ার চেষ্টা করি। এখানে প্রেজেন্ট ইনডিফিনাইট, প্রেজেন্ট কন্টিনিউয়াস আর প্রেজেন্ট পারফেক্ট, এরকম সব ভাগ ভাগ করে তার সূত্রগুলো লেখা আছে, কিভাবে চেঞ্জ হচ্ছে জিনিসগুলো আমি এখান থেকে খাতা থেকে পড়ে নিচ্ছি। তারপর আমি বইতে গিয়ে প্র্যাকটিস করব, কারণ সূত্রগুলো ভালোভাবে জানা থাকলে তুমি বইতে গিয়ে প্র্যাকটিস করলে পারবে না, না হলে কিন্তু বইতে প্র্যাকটিসে তুমি অনেক সময় ভুল করতে পারো। সেজন্য আমি আগে সূত্রগুলোকে মুখস্থ করে নিলাম। যেহেতু আমার নিজের হাতে লেখা আমার তাড়াতাড়ি মুখস্থ হয়। জানি না তোমাদেরও কি এইরকম কোনো অভ্যাস আছে যে নিজের হাতে লেখাটা তাড়াতাড়ি মুখস্থ হয়ে যায়, সেজন্য আমি সব কিছু নিজে লেখার চেষ্টা করি।
তো ইংলিশটা এখন আমি পড়ছি অ্যাক্টিভ ভয়েস আর প্যাসিভ ভয়েসের কিছু এক্সাম্পল যেগুলো আমার হচ্ছে পরীক্ষার সময় আসার চান্স রয়েছে, সেজন্য আমি এগুলোকে পড়ে নিলাম। ইংলিশটা দু ঘন্টা পড়ার পরে আমি চলে এসেছি একটু চা খেতে। তোমরা একজন আমাকে কমেন্ট করেছিলে, আমার নামটা ঠিক মনে পড়ছে না, সে কিন্তু আমার ব্লগটা যদি দেখো তাহলে কিন্তু আবার কমেন্ট করো কিন্তু, যে চা খাবে দিদি, তুমি সকালবেলা খালি পেটে চা খেয়ে নাও চিনি দিয়ে, এটা কিন্তু খুবই মানে খারাপ। সত্যি তোমার কমেন্টটা আমার মানে ভিতর থেকে খুব ভালো লেগেছে আর কি। তো চাটা বসিয়ে দিয়ে আমি বাসি ঝাড়টা দিয়ে দিচ্ছি। চাটা ফুটতে থাকবে, আমার ততক্ষণে পুরো ঘরটা ঝাড় দেওয়া হয়ে যাবে। ঘর, বারান্দা, রান্নাঘর সব কিছু ঝাড় দেওয়া হয়ে যাবে ততক্ষণে। চাটা ফুটতে থাকুক, আমি ঝাড় দিচ্ছি। আমি তোমার কথা অনুযায়ী চায়ে কিন্তু চিনি ছাড়াই খা, চিনি ছাড়া তো খেতে পাচ্ছি না, আমি চিনি কিন্তু লাস্টে গুলে খাচ্ছি আর কি, আমি চিনিটাকে ফোটাচ্ছি না। চেষ্টা করব চিনি ছাড়া খাওয়ার। সকালবেলা না একটুখানি আমি চিনি দিয়ে খাই, বেশি চিনি খাই না, কিন্তু বিকালবেলা আমি চিনি ছাড়া লাল চা খাই। আমি বিকালে কখনোই দুধ চা খাই না, কিন্তু সকালবেলা না একটা এমন অভ্যাস বাজে যে দুধ চা খেতেই হবে। চাটা খাওয়ার পরে দেখো পুরো আটটা পাঁচ বাজে। তো তো আমি এখন চলে যাব আমার সেকেন্ড স্লট। সেকেন্ড স্লটে ছিল জিকে। জিকে ছিল, তোমরা আমার রুটিনে দেখেও নিয়েছিলে। তো এখন আমি কিন্তু জিকে করব না, আমি ভেবেছি এখন ম্যাথ করব। তো চলে এসেছি ম্যাথ নিয়ে। তোমরা দেখেছো আমি কিন্তু টিডাব্লিউএস একাডেমি থেকে যেই ক্লাসগুলো করেছিলাম না, সেই ক্লাসগুলো আমার কিন্তু কমপ্লিট হয়ে গেছে। কিন্তু ফার্স্টে তিনটে চ্যাপ্টার আমার করা হয়নি, মানে ক্লাস ওয়ান, ক্লাস টু আর ক্লাস থ্রি। তো সেজন্য অ্যাভারেজের অঙ্কগুলো আমার করা হয়নি। আমি আজকে ক্লাস ওয়ানটা পুরো কমপ্লিট করে ফেললাম। ক্লাস ওয়ানটা কমপ্লিট করে আমি কিছু মানে আমার যেহেতু অনেকটা টাইম ছিল সেজন্য ক্র্যাকের বইটা যে প্রিভিয়াস ইয়ারের যে প্র্যাকটিস সেটের মধ্যে যে তিরিশটা করে অঙ্কের এ থাকে, এক্সাম্পলগুলো থাকে না, অঙ্কগুলো তিরিশটা করে, আমি সেটাই করার চেষ্টা করেছিলাম আর একটা খাতাতে। যেহেতু অঙ্কটা আমার এখন অনেকটা কমপ্লিট হয়ে গেছে, আমি এখন অনেকটাই অঙ্ক পারছি, সেজন্য আমি কি করেছি প্রিভিয়াস ইয়ারের কোশ্চেনগুলো করা শুরু করেছি, প্র্যাকটিস সেট করা শুরু করেছি অঙ্কের। আর পড়াশোনা কমপ্লিট করে প্রায় এখন বাজে দশটা। এখন আমি চলে এসেছি, স্নান করব বলে গেছিলাম, তারপর মনে পড়লো যে তুলসী মঞ্চটা খুবই নোংরা হয়ে পড়ে আছে। কয়েকদিন এত বৃষ্টি এত বৃষ্টি, পুরো শ্যাওলা মতন পড়ে গেছে, পরিষ্কার করার সুযোগই পাইনি। তো আজকে একদম সাবান টাবান দিয়ে ঘষে টষে চকচকে পরিষ্কার করব। আমাদের তুলসী মঞ্চটা সাদা তো পুরো, আর যখন ঘষে মেজে পরিষ্কার করে ধুয়ে দিই না, পুরো চকচক করে, দারুণ লাগে দেখতে। তো তুলসী মঞ্চটা আমি পরিষ্কার করতে চলে এসেছি এখানে। ভালো করে সিঁড়ি টিড়ি, মানে বৃষ্টি যেহেতু হয়েছিল পুরো শ্যাওলা মতন হয়ে গেছে, জানি না ক্যামেরায় কতটা ধরা পড়ছে, পুরো কালো কালো হয়ে গেছে। আর আমাদের একটা পেয়ারা গাছ আছে, সে এত পাতা পড়ে পেয়ারা গাছের, তো সেগুলোও পরিষ্কার করতে হবে আর কি। যতই পরিষ্কার করি না কেন পেয়ারা পাতা আমাকে ছাড়ে না আর কি, সে সবসময় মোটামুটি তুলসী মঞ্চের উপরে বসে। আর আমাদের দুটো কুকুর আছে, তো দুটো কুকুর গিয়ে তুলসী মঞ্চের উপরেই ঘুমায়। তারা মানে আমাদেরকে দেখলে ভয়ে ঘুমায় না, আমরা যখন ধরো দুপুরবেলা আরও ঘরের ভিতর ঢুকে গেছি তখনই গিয়ে তুলসী মঞ্চের উপরে গিয়ে শুয়ে পড়ে। তো যাই হোক, তাদেরকে তো আর এ করতে পারি না, তারা আমাদের পোষা। তো তুলসী মঞ্চ পরিষ্কার করার পরে দেখলাম সেই মন্দিরের সামনে আমাদের এই জায়গাটা খুব ঘাস হয়েছে। তো অনেকে বলছে যে এত ঘাস হয়েছে তোমরা একটা গরু পুষলে পারো। তো কথাটা খুব গায়ে লাগলো, এই জন্য আমি কি করলাম, এই দেখো কি সুন্দর করে পরিষ্কার করে দিয়েছি। ওল গাছগুলোকে রেখেছি, আমার হাজব্যান্ড এলে ওল গাছগুলো আবার তুলবে। বর্ষাকালে এত ঘাস হয় আর হাজব্যান্ডের একদমই সময় হয় না ঘাসগুলো পরিষ্কার করা, আরও অনেকটা থেকে গেল। আমি একা করতে না আমার হাত পুরো ব্যথা হয়ে গেছিলো। স্নান টান করে ওগুলো পরিষ্কার করে অনেক দেরি হয়ে গেছে আজকে। তো পুজো টুজো করে নিয়েছি, দেখো সিঁড়ি টিড়িও সব ঝাড় দিয়ে পরিষ্কার করে নিয়েছি একদম। তো প্রচুর আজকে পুরো হাত ব্যথা হয়ে গেছে ঘাসগুলো পরিষ্কার করতে গিয়ে। তারপর আমি চলে এসেছি রান্না করতে। রান্না টান্না করে তারপরে হচ্ছে দুপুরবেলা খাওয়া দাওয়া হবে। আজকে কিন্তু অনেকটা দেরি হয়ে গেছিলো, কিন্তু আজকে সেরকম একটা বেশি তরকারি টরকারি কিছু করব না, যেহেতু আমি আর শাশুড়ি মা দুজনে ঘরে আছি। তো সেই জন্য ভাবলাম দুপুরবেলা আজকে ডিমের ঝোল করব আর একটু ভাতে কিছু দিয়ে দেবো। তো ভাতে কী দেবো কী দেবো, ভেন্ডি ছিল, তারপর পেঁপে ছিল, ওল ছিল, তো এইগুলোকে ভাতে দিয়ে দিয়েছি। দিয়ে আজকে শুধু ডিমের ঝোল রান্না করেছিলাম। তাড়াতাড়ি খাওয়া দাওয়া হয়ে গেল। এখন দেখো প্রায় তিনটে বাজতে যায়। তো আমি আড়াইটার দিকেই চলে এসেছিলাম। এসে আমি খাওয়া দাওয়া কমপ্লিট করে বাসন টাসন সব মেজে টেজে আমি চলে এসেছি এখানে পড়তে। এখন পড়বো জিকে পদার্থবিদ্যা। নতুন মানে পদার্থবিদ্যাটা আবার পড়া শুরু করেছি। দেখো এখান থেকে আমি পড়ছি হচ্ছে স্কেলার রাশি, ভেক্টর রাশি, সিজিএস পদ্ধতিতে একক, এপিএস পদ্ধতিতে একক। যারা এগুলো জানো বলবে। আমি একটা কোশ্চেন করছি হচ্ছে ওজন ভেক্টর রাশি না স্কেলার রাশি, এটা তোমরা জানিও। তারপরে হচ্ছে ভরের একক কি, সিজিএস পদ্ধতিতে ভরের একক কি, আর এপিএস পদ্ধতিতেও ভরের একক কি, তোমরা যদি জানো তাহলে অবশ্যই কমেন্ট করে জানিও, আমার খুব খুশি হবে। তো এখান থেকে আমি অনেক কিছু পড়লাম, সিজিএস, এফপিএস, এমকেএস, তারপর লব্ধ একক, মূল একক, স্কেলার রাশি, ভেক্টর রাশি, প্রচুর জিনিস প্রথম চ্যাপ্টারে। তো এখান থেকে প্রথম চ্যাপ্টার পড়লাম। প্রথম চ্যাপ্টারের প্রিভিয়াস ইয়ারে কী কী কোশ্চেন এসেছিলো সেগুলো সমস্ত কিছু দেখলাম। তো বাইরে কারোর সাথে গল্প আড্ডা না মেরে জীবনটাকে এইভাবে চালাও, পড়াশোনা করো। চাকরি যে পেতেই হবে তার কোনো মানে নেই, কিন্তু পড়াশোনা থাকলে তুমি যে কোনো চাকরির পরীক্ষায় বসতে পারবে। তার দিকে জিকে ক্লাসটা শেষ করে আমি গেছিলাম একটু হাঁটতে। তো হেঁটে হেঁটে এসে আমি এখন চা বসাচ্ছি। প্রচুর গরম, এত গরম পড়েছে বলে বোঝাতে পারবো না। তো এই গরমে পুরো ঘেমেও যাচ্ছি, কিন্তু একটু লাল চা খাবো। আমি কিন্তু বিকালবেলা লাল চাটা চিনি ছাড়াই খাই।
তোমরা একটা জিনিস মনে রাখবে, যেখানে পরিশ্রম নেই সেখানে সাফল্যও নেই, মানে একদম মাটির সাথে মিশে থাকলেই সাফল্যটা পাবি। দেখো এখন বাজে প্রায় সাতটা, এখন আমি চলে এসেছি রাত্রিবেলা আমার রুটিন কারেন্ট অ্যাফেয়ার্স আর পি ওয়াই কিউ তোমরা সবাই জানো। দেখো আজকে আমি এইটাই পড়বো, তোমরা দেখেই নিলে যে আমি পড়ছি ওয়েস্ট বেঙ্গল স্টাফ সিলেকশন কমিশনের প্রিভিয়াস ইয়ার মানে দু হাজার পনেরো সালের কোশ্চেনটা আজকে আমি পুরোটা পড়বো, পড়ে তোমাদের সাথে শেয়ারও করে দিচ্ছি যে ওই কোশ্চেনের অ্যান্সারগুলো কিন্তু বইতে দেয়া থাকে, সেগুলো দেখে দেখে পড়তে অনেক অনেক এমসিকিউ নিজের মাথায় আসে, এখানে ভাগ ভাগ করে দেয়া আছে। এটা আমার সেই বইটা তোমরা যেটা দেখেছিলে ক্র্যাকের ওই বইটা, ইতিহাস, ভূগোল, সংবিধান, পদার্থবিজ্ঞান, রসায়নবিদ্যা, জীববিদ্যা, সংবিধান, সাধারণ জ্ঞান, ইংলিশ, অঙ্ক সব থাকে আর কি। তো সেগুলো সেই একটা দু হাজার পনেরো সালের কোশ্চেনটা নিয়ে বসে গেছি। আজকে দু হাজার পনেরো সালটা পুরো প্র্যাকটিস করব একদম। জানো তো পরিশ্রম করলে তুমি কিন্তু তার মানে যে পরিশ্রমটা করলে তার সাফল্য তুমি পাবেই, এইটুকুনি মাথায় রেখে দাও যে আমি এত দূর পড়েছি, আমি তো কিছুই করতে পারলাম না, এই করলাম না, বা আশেপাশের মানুষ অনেক কথা বলবে, আমাকে বলে, আমাকেও বলে, আমাকে অনেক কথা সহ্য করতে হয়, কিন্তু আমি এক কান দিয়ে ঢুকিয়ে এক কান দিয়ে বের করে দিতে হয়, কারণ ওই কথাগুলো যদি আমার মাথায় থাকে তাহলে আমি আর পড়াশোনায় মন জোগাতে পারবো না। অনেকেই অনেক কথা বলে যে বিয়ের পরে পড়াশোনা করে কেউ চাকরি পায়নি, বা কে আমাকে দেখাও দেখি কে বিয়ের পরে চাকরি পেয়েছে, নানান কথা শুনতে হয় আমাকে। তো আমি এক ঘন্টা পড়ে নিলাম স্টাফ সিলেকশনের প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন। এবারে বসে গেছি আমি পি মানে আমার সেকেন্ড যে প্র্যাকটিস সেট সেটা করব আজকে। আগের দিন আমি প্র্যাকটিস সেট ওয়ানটা করেছিলাম, তোমরা দেখেছিলে। আজকে আমি প্র্যাকটিস সেট টুটা করব। টুটা আজকে পুরোটাই করব, কোশ্চেনগুলো নিজে থেকে করব, তারপর যদি ভুল হয় আমি তখন তার অ্যান্সারগুলো মেলাবো, যদি ভুল হয় তখন আবার ঠিক করে নেবো, এই জন্য পেন্সিলে করছি। তো নিজের মতো করে পড়ে পড়ে একটা একটা জিনিস আর কি করছি। কারা কারা রেলের চাকরি মানে রেলের ফর্মটা ফিল আপ করেছো তারা জানিও। রেলের ফর্মটা সবাই ফিল আপ করে ফেলো। অনেকে আমাকে একজন কমেন্ট করেছিলে যে আমার বাচ্চা আছে, কত দূরে সিট পড়বে আমি বুঝতে পারছি না। ওই কথা ভাবা বন্ধ করো, সিট কোথায় পড়বে বা কি ওই কথা না ভেবে এখন ফর্মটা ফিল আপ করে দাও আর পড়াশোনাটা শুরু করে দাও। সিট যখন পড়বে না তখন বাচ্চাকে আর একটা দিনের জন্য তুমি ম্যানেজ ঠিক করতে পারবে। মেন টার্গেট এক্সামটাকে রাখো, তারপর দেখবে সমস্ত কিছু তার সঙ্গে সঙ্গে তাল মিলিয়ে মিলিয়ে এগিয়ে যাবে। কোনো কিছু কারোর জন্য আটকায় না। তোমার কেউ সাহায্য করছে না তো ভগবান ঠিক আছে তোমাকে সাহায্য করার জন্য, কারোর জন্য কোনো কাজ আটকাবে না। কিন্তু তুমি পড়াশোনাটা মন দিয়ে করে পরীক্ষাটা ভালোভাবে দাও। আগে পরীক্ষার ফর্ম ফিল আপটা কিন্তু করবে, অবশ্যই করবে রেলের ফর্ম ফিল আপটা। আর কে কোন জোনে করছো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও।
আমার ব্লগটা যারা এত দূর দেখেছো তারা কিন্তু একটা লাইক করে দেবে আর সাবস্ক্রাইব করবে, বন্ধুদেরকে শেয়ার করে দেবে, যাতে তারাও পড়ার অনেক এনার্জি পায়, মানে পড়তে আরও বেশি ভালোবাসে। দেখো আমার অনেক কোশ্চেন ভুল হয়েছিল, আমি আবার ইরেজার দিয়ে মুছে মুছে ঠিক করে নিলাম। তারপর চলে এসেছি রান্না করতে। প্রতিদিন সাড়ে নটার দিকে রান্না করতে আসি, তো সাড়ে নটার দিকে রান্না করতে চলে এসেছি। আজকে রাতে মাছের টক হবে, তো সেই জন্য রাতে খুবই মাছের টক কম হয়, মানে মাছের তরকারিটা রাতে খুব কম হয়, কিন্তু আমার দেওরের রাতে খুব মাছের টক খেতে ইচ্ছে করেছে, সেই জন্য তা মা বললো যে একটু মাছের টক করে ফেলো, তো ওই জন্য বসিয়ে দিয়েছি মাছের টক। তো এইসব রান্না টান্না করার পরে আমি চলে এসেছি হচ্ছে একটু জামা কাপড় গোছাবো। প্রচুর জামা কাপড়, টাইম একদমই পাই না এইগুলো যে গোছাবো। আমি এখন ভেবেছি রান্না করার পরে এসে খাওয়া দাওয়া একটু দেরি আছে, আমার দেওর হচ্ছে এসে একটু রেস্ট নেয়, তারপরে হচ্ছে আমরা একসঙ্গে খাই, সেজন্য এখন আমি জামা কাপড়গুলোকে গুছিয়ে নিচ্ছি। আর ভাত তো আমাদের ইন্ডাকশানে হয়, এই জন্য তোমাদেরকে সেরকম একটা শেয়ার করতে পারি না। একদিকে ভাত হয়ে যায়, একদিকে তরকারি হয়ে যায়, এই জন্য আমাদের সুবিধা হয়, তাড়াতাড়ি করার চেষ্টা করি আমি সব সময়, তোমরা দেখেছো। তো অনেক জামা কাপড় জমে গেছিলো, করব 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 করে করে মানে করেই ফেললাম। মানে সত্যি যখনই ভাববে না হোক বিকালে করব সকালে করব, এসব ভাবলে হবেই না, মানে আমার তো হয় না, আমি হুটহাট করে লেগে পড়ি করার জন্য, যে যাই হয়ে যাক আমি এক্ষুনি সমস্ত কিছু ভাঁজ করবই, তো করে ফেলেছি। এই জন্য মনের জোরটা সব থেকে বড় ইম্পর্টেন্ট। মনে জোর পেলে তুমি সব কাজ করতে পারবে, আর সাপোর্ট দেওয়ার লোক দরকার, বুঝেছো? আশেপাশের মানুষ তোমাকে ডিমোটিভেট করবে, তোমাকে আরও পিছিয়ে যাওয়ার জন্য উৎসাহিত করবে, কিন্তু তুমি তাদের কথায় কান দেবে না। আর কিছু কিছু মানুষ আছে যারা হচ্ছে এর কথা তার কাছে, তার কথা এর কাছে লাগিয়ে তোমার সংসারে অশান্তি আরও বাড়িয়ে দেয়। তাদের সঙ্গে তো কথা বলাই বন্ধ করে দেবে, তাদের সাথে একদম কথা বলার দরকার নেই, নিজে থাকো, কারোর সাথে অত গল্প করারও দরকার নেই, কিচ্ছু না। আমার এবারে খাওয়া দাওয়া কমপ্লিট করে ঘুমাবো। আজকের মতো ব্লগ আমি এখানে শেষ করছি। Tata, bye bye, stay tuned for next blog.